বন্ধুরা, কেমন হবে যদি আমি আপনাদেরকে এমন একটি ওষুধের নাম বলে দিই যে ওষুধটির মাধ্যমে আপনার শরীরের 50% রোগ আপনি ভালো করতে পারবেন একটি মাত্র ওষুধের। আমি আজকে আপনাদেরকে এমন একটি ওষুধের কথা বলবো যেটা আমরা দীর্ঘ অভিজ্ঞতা থেকে দেখেছি এবং বিভিন্ন রোগের উপর অ্যাপ্লাই করেছি এবং ভালো ফলাফল পেয়েছি, সেরকম একটি ওষুধ নিয়ে, যে ওষুধটি আপনার শরীরের 50% রোগ আরোগ্য করতে পারে এমন একটি ওষুধ নিয়ে। তো বন্ধুরা, যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখেন না টেনে, তাহলে এই তথ্যগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি একটি কথা বলে রাখি, আমি আপনাদের জন্য চেষ্টা করতেছি যে ভালো কিছু দেওয়ার জন্য। আমরা বিভিন্ন সময় আমাদের ডাক্তারি জীবনে যে সকল ওষুধগুলো অ্যাপ্লাই করে ভালো সফলতা পেয়েছি, ভালো ফলাফল পেয়েছি, সফল হয়েছি, এরকম কিছু ওষুধ আমি আপনাদের সামনে তুলে ধরি বিভিন্ন ভিডিওর মাধ্যমে। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধটির মাধ্যমে আপনি আপনার শরীরে প্রায় 50% রোগ ভালো করতে পারবেন এই একটি ওষুধের মাধ্যমে। তো বন্ধুরা, বেশি কথা না বলে মূল আলোচনায় এগিয়ে যাই। মূলত বন্ধুরা, আমাদের হোমিওপ্যাথির ভিতরে দুই ধরনের ওষুধ পাওয়া যায়, একটি হচ্ছে কম্বিনেশন মেডিসিন আর একটি হচ্ছে সিঙ্গেল মেডিসিন। তো আমি আজকে একটি কম্বিনেশন মেডিসিন সম্পর্কে বলবো, যে মেডিসিনটির ভিতরে 5টি হোমিওপ্যাথিক মেডিসিন মিক্স করে একটি হোমিওপ্যাথিক মেডিসিন তৈরি করা হয়েছে এবং এই হোমিওপ্যাথিক ওষুধটির মাধ্যমে একজন মানুষের শরীরের বিভিন্ন প্রকারের রোগ হতে পারে, সেটা শারীরিক দুর্বলতা হতে পারে, সেটা মানসিক দুর্বলতা হতে পারে, সেটা বিভিন্ন প্রকারের অন্য অন্য যে সকল রোগ থাকে সে সকল রোগ হতে পারে, হার্টের রোগ হতে পারে, সেটা ব্লাডের রোগ হতে পারে, সেটা উচ্চ রক্তচাপ হতে পারে, সেটা নিম্ন রক্তচাপ, এছাড়াও হার্টের যে কোনো ধরনের প্রবলেম, মানসিক ভয় ভীতি, সঠিকভাবে ঘুম না হওয়া, শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, এরকম শত শত রোগে কাজ করে এই একটি ওষুধ। ওষুধটির নাম হচ্ছে 5 ফসফরিকাম বা 5 ফস। এই ওষুধটির ভিতরে হোমিওপ্যাথির 5টি ওষুধ মিক্স করে একটি ওষুধ তৈরি করা হয়েছে। বিশেষ করে এটির ভিতরে রয়েছে magnesium phosphoricum, ferrum phosphoricum, calcarea phosphoricum এবং ক্যালি ফসফরিকাম এবং ক্যালকেরিয়া। এই পাঁচটি মেডিসিনের সমন্বয়ে এই একটি মেডিসিন তৈরি করা হয়েছে এবং এই ওষুধটি হোমিওপ্যাথির একটি কিংবদন্তি ওষুধ। বিভিন্ন সময় বিভিন্ন রোগীর বিভিন্ন রকমের রোগের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করা হয় এবং খুবই ভালো ফলাফল আসে। বিশেষ করে ধরে নিই, আমি কিছু রোগের উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। যেমন ধরেন কোনো রোগীর, আমি কিছু রোগের উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে বলছি, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। যেমন মনে করেন একজন রোগীর শারীরিক দুর্বলতা রয়েছে, এই শারীরিক দুর্বলতার কারণে তার স্বাভাবিক যে জীবনযাত্রা তা ব্যাহত হচ্ছে। এরকম ক্ষেত্রে, এ ধরনের সমস্যার ক্ষেত্রে হোমিওপ্যাথির এই 5 ফস ওষুধটি যদি কেউ নিয়মিত সেবন করে অন্তত 2 থেকে 3 মাস, তাহলে তার যাবতীয় শারীরিক যে দুর্বলতা রয়েছে এই দুর্বলতা কেটে যাবে এবং সে শারীরিকভাবে একজন সুস্থ মানুষে রূপান্তরিত হবেন।
যেমন ধরেন, এছাড়াও একজন মানুষের উচ্চ রক্তচাপ রয়েছে, অর্থাৎ হাই ব্লাড প্রেশার যেটাকে বলা হয়, এই হাই ব্লাড প্রেশারও যদি কারো থাকে সেক্ষেত্রেও এই ওষুধটি খুব ভালোভাবে কাজ করে। অর্থাৎ এই ওষুধটি খাওয়ার মাধ্যমে তার হাই ব্লাড প্রেশার এটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে, তার এই রোগটা থেকে সে স্থায়ীভাবে মুক্তি পাবে। এবং যাদের নিম্ন রক্তচাপ রয়েছে, অর্থাৎ যাদের লো ব্লাড প্রেশার রয়েছে, তাদের লো ব্লাড প্রেশারটা ভালো হয়ে স্বাভাবিক পর্যায়ে আসবে, অর্থাৎ তার যে লো ব্লাড প্রেশার ছিল এটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। অর্থাৎ যাদের রক্তের কণিকায় দেখা যাচ্ছে যে রেড ব্লাড সেল কম রয়েছে, অর্থাৎ যাদের হিমোগ্লোবিনের মাত্রা কম রয়েছে, তাদের হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিক করে আনে, অর্থাৎ রক্ত স্বল্পতার সমস্যার সমাধানের জন্য এই ওষুধটি কাজ করে। যারা গর্ভবতী রয়েছেন, যাদের দেখা যাচ্ছে যে সন্তান প্রসব করবেন এরকম যে সকল মায়েরা রয়েছেন, অর্থাৎ এ ধরনের গর্ভবতীদের জন্য তাদের যাবতীয় যত রকমের নিউট্রিশনের প্রয়োজন রয়েছে তা এই ওষুধটির মাধ্যমে পূরণ করা সম্ভব। এই ওষুধটির মাধ্যমে ইজি ডেলিভারি যে বিষয়টি রয়েছে, এই ইজি ডেলিভারি বিষয়টি সহজ হয়ে যায়। এরপরে দেখা যাচ্ছে যে কোনো রোগীর যদি ঘুম না হয় সঠিকভাবে, দেখা যাচ্ছে যে তার স্বাভাবিক সময় ঘুম হয় না, স্বাভাবিক সময় ঘুম আসতে চায় না, স্বাভাবিক যে ঘুমের প্রয়োজন সেই ঘুমটা হচ্ছে না, এই ওষুধটি যদি কেউ নিয়মিত 2 থেকে 3 মাস খায় তাহলে তার যে স্বাভাবিক যে ঘুমের যে বিষয়টি রয়েছে, ইনসোমেনিয়া রয়েছে, অনিদ্রা যে রোগটি রয়েছে, এই রোগটি আরোগ্য হয়ে যাবে এবং তার স্বাভাবিক যে ঘুমের যে বিষয়টি, এই বিষয়টি ফিরে আসবে। এছাড়াও এই ওষুধটি আরও হাজারো রোগের জন্য কাজ করে থাকে। তার ভিতরে আমি আরও কিছু রোগের বর্ণনা আপনাদেরকে দিব। যারা বিভিন্ন সময় শারীরিক দুর্বলতার পাশাপাশি যারা যৌন দুর্বলতায় ভুগছেন, তারাও এই ওষুধটির মাধ্যমে আরোগ্য হতে পারেন এবং এই ওষুধটির মাধ্যমে তার যৌন দুর্বলতা যে রয়েছে এই যৌন দুর্বলতা আরোগ্য হবে। এরপরে যে সকল স্টুডেন্ট, যে সকল ছাত্রছাত্রী দীর্ঘদিন ধরে লেখাপড়া করার পরেও যাদের রেজাল্ট ভালো হয় না, দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবে যে বিষয়গুলো মনে থাকা দরকার মনে থাকে না, অর্থাৎ স্মৃতিশক্তির দুর্বলতা বোধ করেন, তাদের জন্য এই ওষুধটি একটি অমোঘ ওষুধ, অর্থাৎ খুব ভালো কাজ করে থাকে। তো এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে 4টি করে বড়ি, যারা বয়স বেশি তারা 4টি করে বড়ি সকাল, দুপুর এবং রাতে খাবারের আধা ঘন্টা পরে খেতে হবে, চুষে চুষে খেতে হবে। যাদের বয়স একটু কম, অর্থাৎ ইয়াং বয়স অথবা শিশু বয়স যাদের রয়েছে, তারা এই ওষুধটি বাচ্চারা 2টি করে খাবে, সকাল, দুপুর এবং রাতে খাওয়ার পরে চুষে চুষে খাবে। তো বন্ধুরা, এর পাশাপাশি অবশ্যই একটি সিলেক্টেড পোটেন্সির প্রয়োজন হবে, অর্থাৎ আপনার যে রোগের লক্ষণগুলো রয়েছে এই লক্ষণগুলোকে মিলিয়ে নিয়ে একটি সিলেক্টেড পোটেন্সি হবে। সেই সিলেক্টেড পোটেন্সির পাশাপাশি এই ওষুধটি খেলে পরে ইনশাল্লাহ খুব ভালো ফলাফল আসবে। তো এই একটি ওষুধের মাধ্যমে শরীরের হাজারো রোগ প্রতিরোধ করা সম্ভব হবে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।